আম একটি সুস্বাদু খাবার, আর এই ফলটি বাংলাদেশের সবচাইতে বেশি উৎপাদন হয় রাজশাহী বিভাগের নওগাঁ ডিস্ট্রিক্টের সাপাহার থানাতে। আমরা চলে এসেছি সাপাহার থানায়। সাপাহার থানার অন্তর্গত যে মেইন বাজার, সেই বাজারে এমন সুন্দর আমের যে দৃশ্যপট অবলোকন করতেছেন। এই আমগুলো এক স্থান থেকে আর স্থান আর এক স্থানে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা যতটুকু দেখেছি যে আজকে সকাল এগারোটার দিকে আমরা এসেছি সাপাহার বাজারে। এখানে বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মোটামুটি দুই দুই হাজার বা আড়াই হাজার এরকম গাড়ি, যে গাড়িগুলো করে আম তারা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। তাদের প্রত্যেকটা ব্যক্তির আমের বাগান আছে, আর এই বাগান থেকে তারা আমগুলো সংগ্রহ করে এভাবে ক্যারেটে করে নিয়ে তারা গাড়িতে উঠায়। অত্যন্ত সুন্দরভাবে যাতে করে আমগুলো নষ্ট না হয় সেভাবে তারা গাড়িতে করে উঠায়। বাজারে রাস্তার ধারে ভ্যান সহ বা গাড়িগুলো সহ দাঁড়ায় থাকে। এত রোদের হাঁসফাঁস অবস্থা, ছাতা মাথায় বসে আছে, কিন্তু দুঃখের বিষয় আম কেনার কোনো মানুষ নেই আজকে। ইতিমধ্যে তারা পঞ্চান্ন কেজিতে মন হিসাবে আড়তদারে আম বিক্রি করত।
ভাই আম কত করে?
সরকার থেকে নোটিশ ঘোষণা দিয়েছে যে পঞ্চান্ন কেজিতে মন হিসাবে আম বিক্রি করা যাবে না, চল্লিশ কেজিতেই বেচতে হবে।
এটা কি আম? ন্যাংরা। কত করে মন বিক্রি হচ্ছে এটা? ষোলোশো সতেরোশো। ভাইজান নাম নাকি? বিক্রি হয়নি এগুলা? এখনো বেচা কিনা হয়নি ভাই?
না ভাই।
কত করে মন কয়?
ভাই এক টাকাও কইনি ভাই।
কেন এক টাকা কয়নি?
না।
কি আম এটা?
রূপালি।
রূপালি। এমনি বাজার কত চলতেছে
দু হাজার পঁচিশশো তিন হাজার।
ভাই? এটা কি আম এটা?
রূপালি। এটা
এটা কি রূপালি? কত করে মন এটা বেচতেছেন?
আঠাশশো তিন হাজার।
বাজার আঠাশশো তিন হাজার। এটা কি সাপাহার নাকি?
সাতাশ।
বাংলাদেশের শ্রেষ্ঠ আম বাজার। এগুলা কি আম? এটা এটা আমটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি ওজন করে নিয়ে আসা হয় না এখানে?
গেল ভাই।
এটা কি ওজন করে নিয়ে আসা হয়?
না, এগুলো আমরা ক্যারেট প্রতি নিয়ে আসি, আড়তে ওজন করে দেই।
ও, আরো তো যায় ওজন করে দেন নাকি? এটা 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 কি আম বলেন এটা?
এটা ব্যানানা।
Banana mango. এ কত করে মন এটা দিচ্ছেন?
এটা চার হাজার পঁয়ত্রিশশো।
সুস্বাদু আম এটা সবচেয়ে বেশি নাকি?
না, এটা আম একটু টক আছে, কিন্তু খেতে অনেক মজাদার।
ও, এটা পাকবে কয়দিন পর?
পাকবে আজকালের দুই দিনের ভিতরে পাকে যাবে।